আচ্ছা ঠিক আছে কেদো না আমিও তোমাকে ভীষণ ভালোবাসি আমার আর তোমার প্রতি কোনো রাগ নেই কিন্তু একটা খুশির খবর আছে কি খুশির খবর আমি এখন তোমাদের নাজিরপুর বাস স্ট্যান্ডে আছি হ্যাঁ তোমাদের এখানে একটা ছেলে বাড়ির মেয়ের ফুটবল ম্যাচ আছে সেই ম্যাচে আমি হায়ারে খেলতে এসেছি এই শোনো না তোমাকে একটু পরে ফোন করছি ওরা আবার ফোন করছে ফুটবল খেলা সেই প্লেয়ারটা যে হায়ারে খেলতে যাচ্ছে হ্যাঁ আমি খেলতে এসেছি